আজ তিন জুন মঙ্গলবার শাক্তা ইউনিয়ন পরিষদের প্রায় দেড় শতাধিক হতদরিদ্র পরিবারগুলো গত ছয় মাস ধরে চাল পাচ্ছিলেন না।
সরকারিভাবে।
এই ছয় মাস পর একশো পঞ্চাশ কেজি চাল পেয়ে শাক্তা ইউনিয়নের প্রায় দেড় শতাধিক পরিবারের মুখে হাসির ঝলকানি। এতে উপস্থিত ছিলেন শাক্তা ইউনিয়নের গ্রাম্য আদালতের প্যানেল চেয়ারম্যান নাসিমা বেগম, আরও ছিলেন প্রশাসক তৈবুর রহমান, বিআরডিবি অফিসার ছিলেন শাক্তা ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক টুটুল চৌধুরী সহ অনেকেই। এতে নাসিমা বেগম বলেন, দীর্ঘ ছয় মাস তারা চাল না পেয়ে হতাশায় ছিল। আমরা উপজেলা এই বিষয়টি নিয়ে বারবার কথা বলেছি এবং একসাথে এই হতদরিদ্র পরিবারের ন্যায্য অধিকার এই একশো পঞ্চাশ কেজি চাল তাদের বুঝিয়ে দিতে পেরে আমরা খুশি। এতে তিনি উপজেলা নির্বাহী অফিসার সহ সকলের প্রতি কৃতজ্ঞতা জানান।